হ্যালো এভরিওয়ান, কিতা ঘুমাইতাম একটু ঘুমাইছিলাম তো রান্নাঘরের মধ্যে টুং টাং ডুম ডাম আওয়াজ। মহিলা জানে কিতা বানাইতাছে ঠাকুর জানে, আছেই কিচ্ছু না কিচ্ছু কিচ্ছু না কিচ্ছু রান্না বাড়া নিয়া। তো দেখি কিতা রান্না করতেছে, দাঁড়াও তোমরাও দেখাই। তোমার যন্ত্রণা ঘুমানিও গেল না।
আর আর মারতো না বাস।
কিতা কিতা শুরু করছো রান্না করে টুং টাং ডুং ডাম?
আজকে যে ইচ্ছা করে একটু দুধ ফুলে খাইতাম, তো আজকে দুধ ফুলেটা করবো ভাবছি গুড়ি দিয়া করতাম না, সুজি দিয়া করবো। সুজি দিয়া দুধ ফুলে খাওয়ার খুব ইচ্ছা করে। এখন সুজি লইছি, ওই দেখো সুজি, আর এই ফুটটা দিব নারকেলের, নারকেলের গুড় দিয়া করছি, সব গুড়ের
হ্যাঁ, মানে এটা কিতা গুড় না নারিকেল?
গুড় আর নারকেল একসাথে বাটছি আজকে, সব গুড় দিয়া।
মানে বাইজাও লাইছো?
হুম, খুব লাগছে, দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি। আর এখানে আছে দুধ, ওই দেখো দুধ ফুলি, দুধটা জাল দিয়ে রাখছি আর কি। নারকেল ভাঙছি, কুড়াইছি, নারকেল আসাইছি গুড় দিয়া, দুধ টুধ জাল দিতেছি। তখন এটার মধ্যে জল দিছি, তো এটার পরিমাণটা আমি কই দে তোমার সুজি, তুমি যদি কোনোদিন করো আর কি পিঠাটা, তো করলে কি করবা জানো নি, তোমার গুড় যতটুকু তুমি সুজি দিবা বা গুড়ি দিবা অতটুকু এর থেকে ডাবল জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি এক বাটি যদি একটা মাপ লইবা, এক বাটি যদি জল দাও তাহলে তুমি সুজি এক বাটি জল, সুজি এক বাটি হইলে জল দুই বাটি, বা গুড়ি এক বাটি হইলে জল দুই বাটি, মানে ডাবল আর কি।
হ্যাঁ
তো আমি এখানে লইছি দেড় বাটি সুজি আর দেড় তিন বাটি জল দিছি। এটার মধ্যে একটু দিব লবণ, এটাতে একটু আর দিব একটু ঘি বা সাদা তেল। এটি দিলে কি দেবে জানো তোমার যে সুজিটা যে আসাইমো তখন এটা লাগতো না আর কি কড়াইয়ের মধ্যে, বা সফট হইব মাখাটা, পিঠাটিও সফট হইব, শক্ত হইতো না। এক চামচ বা দেড় চামচ মতো সাদা তেল আনাইলে ঘি, দুইটার মধ্যে একটা, যে যে কোনো একটা দিলেও হয়। আমি ঘি আছে দেখে ঘি ঘি সেটার ঘির সেন্টটা আমার কাছে ভালো লাগে লাগে ঘিটা দিছি, ঘিটা আমি একটু ভালো খাই।
কিতা বানাবো?
এখন জলটা আমার ফুটতেছে,
বুঝছি বুঝছি, মানে তুমি হইছো গিয়া খাতে পিতে ঘরানা।
করে না, আমি কইলাম মানে খাদ্য রসিক, আমার খাইতেও ভালো পাই, আমি রাঁধতেও ভালো পাই। আমার ইচ্ছে হয়েছে মানে আমি করতে লাগবো, এটা করে খাইতে লাগবো। বাস আমি দুধটা গরম, আবার একটু গরম করতেছি দুধটা, না দিম বুঝছো নি, নাইলে একসাথে দিলে একটু জট ফাঁকাই থাকে।
সুজিতে কিতা দিছো আর মামি?
সুজিতে আর কিচ্ছু দিছি না, ওই যে আগে কইলাম ঘি দিছি আর একটু লবণ দিছি, ঘি বা সাদা তেল যে যেটা ভালো হয়, আমি ঘি ভালো পাই, ঘির সেন্টটা ভালো লাগে দিছি। ঘিটা দেওয়ার কারণে ওই দেখো চাইতে লাগছে না, বেটাটা ভালো এবং পিঠাটাও নরম থাকবো, শক্ত হইতো না।
এটার মধ্যে ইচ্ছা হইলে তো তুমি অন্য কিছু আরো এড করতে পারো নি, যেমন এলাচি বা ধরো এই কিশমিশ।
কিটা এলাচি দিতাম না, দিমু তো দুধের মধ্যে এলাচিটা দিমু, আর নারকেল কুড়ের মধ্যে তো এলাচি দিছি, এলাচি দুধ ইয়ে দিয়েছি, গুড় দিছি, গুড় দিয়ে আসাই।
দেখো এখন আমার সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হাত ধোয়া যায়। এখন আমি একটু ঘি বা সাদা তেল যে যেটা ভালো পাই, আমি তো আগে ঘি দিয়েছি, আমি ঘি দিও এটারে মাখমু।
কিতা গো, আপনি কিতা বানাইতরা?
হাসার বারে একদম জ্বালাইলেই লো আমারে, একটু কিছু কইরা খাওয়ার মতো ক্ষমতা নেই, গন্ধ খাইলেও আই পড়ে, আইলেও আরম্ভ করে আহার জ্বালানি তোর মনে করে না পিঠা ওটা খাবার টাবার।
কিতা কইলা বেইজ্জত কথা দেখি গো, ও শোনা মাই কইলা বেইজ্জত কর লইব নি গো। বৌদি ওলা যে কইয়া বেইজ্জত করাই গো বৌদি, ওলা ঠিক নাই তো বৌদি।
বাড়িতে গিয়া তোমার বউরে হইও আমি ভিডিও দেখাইতাছি কিন্তু কিরম করতেছি না করতেছি, ওটা দেখতো ভিডিওটা বারে বারে বেশি করে দেখতো, দেখতে দেখে শিখতো, শিক্ষা তোমার কইরা এরপর তোমার বেশি করে খাবাইব। দেখে ওর বাড়িতে খোয়া লাগতো না, কিতা রান্ধো কিতা করো কিতা খাও, লাইক কমেন্ট শেয়ার সব করতে হইও। তখন আমি ফুলিটা বানাইমু, হাত আমার দুটা দোয়া আছে,
কো দেখি আমি তোমার হেল্প করতাম কি এর মধ্যে, কো কিভাবে সহায়তা তোমার আমি করতে পারি কো?
আমারে
সে কি বানাইয়া সহায়তা করতাম নাকি খাইয়া সহায়তা করতাম কো, কিভাবে তোমার সহায়তা করতে পারি?
বানাইয়া সহায়তা করো আগে, এরপরে খাওয়া।
না অ্যাকচুয়ালি শুধু বানাইয়া রাখলেই সাজাইয়া হইতো না, এগুলারে তো সাবার করার একজন লাগে না, এটাও তো এক প্রকারের সহায়তাতে অন্তর্ভুক্ত।
এটা
তো আমি ভাবছি কি তা আমি মানে মন খুইলা মন উজাড় করে মামিরে আমি বানানোর পরে খাওয়ার মধ্যে সহায়তা করবো।
আজকালকার দিনে স্বার্থ কথা বুঝছো নি, নিজের স্বার্থটা আগে দেখবা।
তুমি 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 ভালো আছো, তুমি আমার সব সময় আদর কইরা রান্না বাড়া কইরা সাধু সাধু জিনিসপত্র বানাইয়া এই মহিলাটা আমারে সব সময় কিন্তু শেয়ার করে খাওয়া দাওয়া।
না, আমারও তো ভালো।
ওই শেষ হয়েছে আমার হাতের পিঠা বানানোর ডিজাইন দেওয়া। এখন আমি দুধের মধ্যে দিব, জাল দিব, জাল দেওয়ার পরে ফুলি দিব, ফুলি পিঠাটা খাইমু। তো আমি এখন দুধটা দিতেছি কড়াইয়ের মধ্যে দিয়া, দুধটা একটু জাল হইলে পরে আমি ফুলিটি দিয়া দিব। এলাচি দিছি, তেজপাতা দিছি দুধ জ্বালার মধ্যে। এখন আমি গুড় দিব। আজকে গুড় দিয়েও খাওয়া যায়, চিনি দিয়েও খাওয়া যায়। আজকে আমি গুড় দিয়ে করবো, গুড় দিয়ে খাইব। গুড়টা তেমনি ভালো শরীরে লাগিয়া। আজকে গুড় দিব, বাচ্চারাও খাইব। গুড় দিতে আছে যে যেটা দেখা, চিনি দিয়ে হইলো কালার সাদা আইব, গুড় দিয়ে লাল আইব, কালারটা লাল হইব আর কি। এখন আমি ফুলিটি দিয়া দিব দুধের মধ্যে দিতাছি। এটা সুজির দুধ ফুলি করছি, এখন আমার সুজির দুধ ফুলি হয়ে সারছে। এখন এটা তোমরা সবাই জানাইবাই কিরকম হয়েছে পিঠাটা।